গুড মর্নিং বন্ধুরা, সকালবেলার মেনু দেখো, এই যে ঝিঙের তরকারি করেছি, ভেন্ডি ভাজা করেছি, মাছের ঝোল আছে আর ডাল করেছি। তখন ভাত নিয়ে বসে পড়লাম, আর এই যে চা করে দিলাম, এবার খেয়ে নিই।
সকলকে স্বাগতম আমার চ্যানেলে। মঙ্গলবার সকালবেলা থেকে ফ্রেশ নিউ একটা ব্লগ স্টার্ট করলাম। একজন গুড হাউস ওয়াইফের মতো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে বাড়ির সবার খাবারের ব্যবস্থা করে ঘর দুয়ার গুছিয়ে কাজকর্ম গোছগাছ করে বেরিয়ে গেছি নিজের কাজের জন্য, মানে একদম নিজের জন্য যে কাজটা আমি করি সেই কাজটার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। এবার অটো ধরবো।
বন্ধুরা, কোনো রিস্ক নেইনি, একেবারে বাড়িতে এসে কথা বলছি, কারণ বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল আর পায়ে ছিল জল, মানে রাস্তায় জল জমেছিল। তাই আমি আর ফোন বার করিনি, কারণ আগের ফোনটা বললাম খারাপ হয়ে গেছে, আর এই ফোনটা বার করে জলে ভিজিয়ে খারাপ করতে চাইনি। তাই কোনো রিস্ক না নিয়ে বাড়ি চলে এসে তোমাদের সাথে কথা শুরু করলাম। তো এই বৃষ্টি তো এখন চলতেই থাকবে, পনেরো আগস্টে কী হবে জানি না, আমাদের স্কুলে তো প্রোগ্রাম রয়েছে, তো সেই জন্য আজকে একটু ডেকোরেশন টেকোরেশন সব চলছিল। হুম, তো ওই করতে করতে আজকে একটু লেট হয়েছে ছুটি, সাড়ে চারটেরও একটু পরে বেরিয়েছি। এবার কালকেও মনে হয় তাই হবে, কারণ কালকে তো একদম আগের দিন, প্রোগ্রামের আগের দিন, তো একটু স্কুলে হয় টুকটাক জিনিস, একটু ডেকোরেশন প্রোগ্রাম এগুলো হয়। তো ফিফটিন অগস্টেও যাবো, তখন হয়তো কিছুটা প্রোগ্রাম তোমাদের সাথে শেয়ার করতেও পারি। তো কি ড্রেস পরবো সেটা তো অবশ্যই শেয়ার করবো না, একটু যেহেতু মানে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে ড্রেস পরা, আর কোনো একটা জায়গায় গেলে তবেই ভালো করে সাজাগোজা হয়, বাড়িতে থেকে আর অত কিছু করা যায় না, এটা তো ঠিক। তো যেহেতু যেতে হবে তাই সাজুগুজুটাও হয়তো ভালোভাবে করতে পারবো। তো চলো বন্ধুরা, এই তো এলাম, এখন একটুখানি অন্যান্য কাজ আছে, তারপরে আবার চাটা করবো। আছি তোমাদের সাথে, যাই করি না কেন তোমরা সাথেই থাকবে। বন্ধুরা, আমি আসার পর আর এক মুহূর্ত দেরি করবো না। এই যে জামা কাপড়গুলো ওই কাচা ধোয়া হয়েছে, এখানে পড়ে রয়েছে, এগুলো একটু ভাঁজভুজ করে জায়গাটাকে ঠিকঠাক করে নিয়ে তারপরে যা করার করবো। অফ ক্যামেরা করবো না, একদম অন ক্যামেরাই করবো, যাতে কাজটা করাও হয় আর আমার তোমাদের সাথে একটু কথা বলাও হয়। আগে তো সবগুলো জিনিস এখানে নামাবো, ফাঁকা না করলে গোছানোটা খুব মুশকিল।
চারপাশটা জবরজং হয়ে থাকলে কারই বা ভালো লাগে বলো? আমিও তার ব্যতিক্রম নই, আমারও ভালো লাগে না, কিন্তু বাধ্য হয়ে অনেক সময় এরকম রাখতেই হয়।
এত জামা কাপড় জমেছে, এগুলো ভাঁজ করতে আমার এখন এক বেলা লাগবে।
এই দেখো, দেখেছো, এগুলো ভাঁজ করি। আর এখন যেহেতু একটু অ্যাক্টিভ লাগছে, মনে হচ্ছে কাজকর্ম সব করতে পারবো, কোনো রকম লেজিনেস আসছে না, সেই কারণে ভাবলাম যে না, যেই কাজগুলো করতে একেবারেই মানে টেলে টেলে যাই, পরে করবো পরে করবো করি, সেই কাজটাই এখন নিয়ে বসবো। তো সেই কাজগুলোই নিয়ে বসেছি, মানে এই জামা কাপড়গুলো ভাঁজ করা, ভাঁজ টাজ করতে একটু সময় তো লাগবেই। তো কিছুটা তোমাদের দেখি আমি পরে একটু অফ ক্যামেরাতেই করবো, কারণ এতক্ষণ ধরে ওই
ক্যামেরা চালিয়ে রাখলে পুরো মেমোরি আমার শেষ হয়ে যাবে। তো সেই জন্য তোমাদের পরে দেখিয়ে দেবো ভাঁজ করার পর কতগুলো জামা কাপড় ভাঁজ করলাম আর কত বড় একটা কাজ করলাম, মাথা থেকে যেন একটা বোঝা নেমে গেল। সত্যি বিশাল বোঝা লাগে এগুলো জমে থাকলে।
যখন খোলা ছিল জামা কাপড়গুলো কতটা জায়গা নিয়েছিল, আর যেই ভাঁজ করলাম কত কম জায়গা। এটাই তো ম্যাজিক জামা কাপড় ভাঁজ করতে ভালো লাগার।
গতকাল অ্যাকচুয়ালি তবলার স্যারের আসার কথা ছিল, কিন্তু আজকে এসছেন। আর এই যে চা করা হয়ে গেছে। আর স্যার আজকে বললো যে লিকার চা খাবে, মানে পেটটা ঠিক নেই, তো স্যারকে চা দেওয়া হয়ে গেছে। এখন এই যে আমাদের চাটা করছি। আর এতক্ষণে বলতে পারো জামা কাপড় গুছিয়ে আমার একটু ভালো লাগছে, যাই বলো। তো ঘর কিছুটা মুছলাম, বাকি আছে কিছুটা, আর চুড়িদারটা পরেই রয়েছে কারণ স্যার এসছে বলে নাইটি পরলাম না। তো এবারে চাটা খেতে পারবো, চাটা খেয়ে নিয়ে তারপরে কাজে লাগা যাবে।
কি মনে হয় বন্ধুরা, বসে বসে শুধু চা খাচ্ছি না পরে কি কাজ করবো সেই প্ল্যানগুলোই করে নিচ্ছি?
কাজ করতে অনীহা তখনই হয় না বা ভয় তখনই লাগে না যখন আমরা প্রি প্ল্যান করে নিই। তো সেটাই ভাবছিলাম যে আজকে আমি মোটামুটি এই নিচের দিকের ঘরগুলোকে ভালো করে গোছগাছ করবো ভেবেই রেখেছিলাম। তাই প্রথমেই জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, তারপরে এই ঘরটা মুছবো, মানে অ্যাটাচ যে আমার কিচেনের সাথে ডাইনিং রুমটা, এই ঘরটা মুছে ফেলবো। যেহেতু রান্না হয় তো তার জন্য তেলকালি একটু বেশিই পড়ে, সেই কারণে একটু এই ঘরটাকে বেশি আমার মেনটেন করতে হয়। আর তাছাড়া বাসনপত্র আছে সেগুলোকেও মাজবো। মোটামুটি এখন আমার সমস্ত কাজই করতে হবে, তারপর রান্নাও রয়েছে। বলতে পারো দিনে যা যা করি সেগুলো এখন আমাকে রাত্রিবেলা করতে হচ্ছে, যেহেতু দিনে অনেকটা টাইম আমি একটা ভালো কাজে দিচ্ছি, তাই না? বাচ্চাদের পড়ানো মানে তো একটা বিশাল ভালো কাজ বলে আমার তো মনে হয়। সেখানে কত স্যালারি পেলাম কি পেলাম সেগুলো খুব একটা ম্যাটার করে না, এটা একটা নোবেল প্রফেশন এটাই মনে হয় কাজ করতে গিয়ে। তো সেই জন্য ওই কাজটায় তো নিজেকে জড়িয়ে ফেলেছি, সেই কারণে এখন এই যে কাজগুলো এগুলো বিকেলেই করতে হয়। যেহেতু আমার বাঁধা ধরা মেড আপাতত নেই, কারণ এই মেড যে খুঁজবো সেই টাইমটুকু আমি পাচ্ছি না। এটা মানে পুরোপুরি ঠিক বলবো না, অর্ধ সত্য। কারণ যদি খুব প্রয়োজন হতো বা একদম উঠে পড়ে লাগতাম আমি একদিনের মধ্যেই মেড পেয়ে যাব, এটা আমি পুরোপুরি শিওর। কিন্তু সেভাবে উঠে পড়ে লাগিনি। অ্যাকচুয়ালি ওই আমার আগের মেড যে, উনি তো আসবে, পুজোর মধ্যে আসবে, তার অপেক্ষাও বলতে পারো একটু করছি। আর তাছাড়া নিজের একেবারে শুধু শুধু ওই স্কুল যাওয়া স্কুল আসাটা তো খুব একটা এক্সারসাইজ হয় না, সেই জন্য একটু ঘর মোছাটা বাসন মাজাটা করলে ক্ষতি হয় না বলে মনে হয়।
ছেলের তবলার তালিম এখনো চলছে, তাই ভাবছি যে রান্নাটা করে নিই, ডিনার তো রান্নাটা বাকি রয়েছে, তেলাপিয়া মাছ করতে হবে, আজ ফ্রিজে এনে রাখা রয়েছে, তেলাপিয়া মাছটা করে নিই, ওই মাছটা করে নিই। আর এদিকে আর দেখতে পাচ্ছ, এদিকে লক্ষ্য করো একটা তাল, ওইটা আবার এনে রেখেছে, ওটা করতে হবে আজকে, আর মনে হচ্ছে না পারবো, চেষ্টা করব মাছটা বসে যদি পারি তালটা ছাড়িয়ে রেখে দেবো, তারপরে দরকার হলে পরে কালকে বড়া করব। মানে স্টেপ বাই স্টেপ করতে হবে, একসাথে করতে পারবো না।
এবারে এই তবলার স্যারের আজকে মনে হয় লাস্ট, সোমবার বা মঙ্গলবার তো আর করতে পারবে না, করলে ওই শনি রোববার করতে পারবে, বা স্যারের আবার শনিবার হবে। তো সেইভাবে একটা কথা হয়েছে, ছেলে যদি আসতে পারে দেন শনিবার করে স্যার আসবেন। এবার ওখানে তো গানের কিছুই করতে পারবে না পুরো সপ্তাহ জুড়ে, ওই আসলেই একটু হয়তো গান হবে, গানটা খুব ভালোবাসে ছেলেটা, তাই ছাড়াতে ইচ্ছেও করে না। এইভাবেই চলছে, কোনোটা একটু ছেড়ে কোনোটা বেশি গুরুত্ব দিয়ে এইভাবেই ব্যালেন্স করেই চলতে হচ্ছে। তো যাই রান্নাটা করি, আর চলো তেলাপিয়া মাছটা একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করবো, শেয়ারও করবো তোমাদের সাথে। আর তালটা মনে হচ্ছে না আজকে আর ছাড়াতে পারবো, তার কারণ এক গাদা বাসন এখন মাজতে হবে, মেজে তারপর রান্নায় বসতে হবে। দেখো কতগুলো।
একটা কথা কিন্তু না বললেই নয়, এই যে ঘর মোছা, বাসন মাজার পর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, মানে একটা চাকচিক্য, একটা মানে পরিচ্ছন্নতা আসে, সেটা দেখে কিন্তু একটা মোটিভেশন পাওয়া যায়, জানো তো। ওই কারণেই কিন্তু কাজ করার পর যে ফলটা আসবে সেটা ভেবে এই কাজগুলো করতে আমার খুব একটা খারাপ লাগে না। সেই কারণেই বলতে পারো যে মাঝে মাঝে আমি যখন মেড থাকে না, বেশ কিছুদিন আর মেড রাখি না, মোটামুটি তো বলতে গেলে এক মাস হয়েই গেল মেড নেই। তো এভাবে চলছে, মোটামুটি পারছি এখন অবধি। হয়তো আরও একটু এজ হয়ে গেলে আর পারবো না, বা ওই হাতে পায়ে ব্যথা ট্যাথা শুরু হয়ে গেলে আর পারবো না, এজ হয়ে গেলে যেটা হয় আর কি। তো এখন অবধি মোটামুটি ফিট আছে বলে এগুলো করে নিতে পারছি, বাইরের ঘরের কাজ করতে খুব একটা অসুবিধা হয় না। আর সেইভাবে তো যদি টাইম ম্যানেজমেন্ট করে নিই তাহলে তো একেবারেই অসুবিধা হবে না, যেহেতু মাঝে মাঝে একটুখানি ওই খেলে ছড়িয়ে গড়িয়ে কাজ করি, সেই কারণে অনেক সময় একটু তাড়াহুড়ো লেগে যায়, এটা বলতে পারো। তো যাই হোক, বাসনগুলো আমি মেজে ফেলেছি এবং তার সাথে সাথে তোমাদের সাথেও বেশ কিছুক্ষণ গল্প হয়ে গেল। এবার আমি রান্নাটাও করবো, তেলাপিয়া মাছ করবো। চলো একটুখানি বলেছি দেখাবো তোমাদের।
হয়ে গেল বাসন মাজা, এবার রান্না বসাবো।
রান্না করবো কি, বরফ ছাড়াতেই লেগে গেল অনেকক্ষণ। মাছগুলো ফ্রিজে রেখে দিলে না, ডিপ ফ্রিজে রেখে দিলে এসে যদি বার করে রাখি তাহলে মনে হয় বরফটা এরকম থাকে না। আসলে এসে আর বার করা হয় না, ভুলে যাই, ফ্রিজে রেখে দিই, ধুয়ে ঠুয়ে তো যদি তখনই রান্নাটা করে নিই তাহলে মনে হয় বেটার হয়। যাই হোক, একটু পরে করেছি বলে বরফ ছাড়িয়ে নিলাম, তারপরে মাছগুলো ভেজে নিলাম। এবারে বলেছি যে পেঁয়াজ কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়েই করব, তো তাই করলাম। হলুদ, জিরের গুঁড়ো আর নুন ব্যাস দিয়ে এই যে ঝোল করে নিলাম, এর মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম, একটু ফুটিয়ে নেবো, আর কিছুই দেবো না, জ্যান্ত মাছ এইভাবে করলেই খেতে বেশ ভালো লাগবে। তোমাদের ফাইনাল লুকটাও আমি দেখিয়ে দিচ্ছি। ফাইনাল মানে এখনও কড়াই বসানোই রয়েছে, এই যে এরকমই শুকনো শুকনো হবে, নামিয়ে ফেলবো।
মাছের ঝোল হয়ে গেল বন্ধুরা, ভাতও হয়ে গেছে সাথে। আর এমনিতেও মানে এখন খাবার মতো তো সবকিছুই রয়েছে, মাছের ঝোল, ঢেঁড়স ভাজা, ঝিঙের তরকারি, ওই জন্য খেতে দিয়ে দেবো সবাইকে, আমিও খেয়ে নেবো। মাছটা করে রাখলাম কালকের জন্য, ভাতটা তো হয়ে গেছে, ভাতটা নামিয়ে খেতে দেবো, কারণ কালকে সকাল সকাল সবাইকে উঠতে হবে বলেছিলাম আগেই। তো চলো বন্ধুরা, আমি কিন্তু ভিডিও করতে করতে এডিটটাও চালাচ্ছি। তো সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দ উৎসাহে থেকো, কাজে কর্মে থাকো, ব্যস্ততায় থাকো, পজিটিভিটিতে থাকো, নেগেটিভিটি আসলেও তাকে পজিটিভভাবে গ্রহণ করো। Bye, take care, good night, love you all.